প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই জুলাই আগস্টের আগেও আমরা যাদেরকে মনে করতাম যে এরা হচ্ছে দেশপ্রেমিক মানুষ, এরা এদেশের জনগণের কথা বলে, তাদের ভিতরে সবচেয়ে যে আলোচিত নামগুলো ছিল তাদের মধ্যে আপনার ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমান স্যার, ফাহাম আব্দুস সালাম, গোলাম মাওলা রনি, শাহেদ আলম, জিল্লুর রহমান, মাসুদ কামাল, জুলকারনাইন সায়ের ভাই, এরকম অনেকগুলা ফেস যারা ফেসিস্টের বিরুদ্ধে কথা বলতো এবং আমরা মনে করতাম এরাই হচ্ছে প্রকৃত দেশপ্রেমিক এবং এরাই এদেশের মানুষের জন্য কথা বলে, এদেশের মানুষের পক্ষের শক্তি। কিন্তু জুলাই আগস্টের পর আমরা এসে দেখলাম এক ভিন্ন চিত্র, যেখানে আমরা দেখতে পারলাম স্বার্থের কাছে সত্য অসহায় হয়ে পড়ল। যেখানে জুলাই আগস্টের পরে দুইটা গ্রুপে পরিণত হলো। আমরা একটা গ্রুপ দেখতে পাইলাম ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার, এমনকি মাহমুদুর রহমান স্যার, তারা যেন বর্তমানে হয়ে উঠলো জনগণের পক্ষের শক্তি। আর ওই বাকি মানুষগুলো ফাহাম আব্দুস সালাম, জুলকারনাইন সায়ের, শাহেদ আলম, মাসুদ কামাল, গোলাম মাওলা রনি, ডক্টর জাহিদুর রহমান, তারা যেন হয়ে গেল একটা পক্ষের শক্তি। তারা আসলে জনগণের শক্তি না বা জনগণের কথা বলে না, তারা একটা পক্ষের কথা বলে। তারপরেও আমরা মুসলিম হিসেবে এটা বিশ্বাস করি সত্যের বিজয় সবসময় হবে এবং সত্যের জয় অনিবার্য, ঠিক আছে? সত্যকে কেউ কখনো দাবিয়ে রাখতে পারবে। আপনার জুলাই আগস্টের আগে ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমান স্যার, এদের আপনার ভিডিও দেখার পর আপনার আওয়ামী লীগের লোক যারা ছিলেন তারা তাদেরকে আপনার দেশের শত্রু বলতেন, তারা দেশদ্রোহী এই আখ্যা দিতেন। কিন্তু এই জুলাই আগস্টের পর আমরা দেখতে পেলাম যে আপনার এই আপনার ডক্টর কনক সারোয়ার, সাংবাদিক ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমান স্যার, তো ওনারাও নতুন এক শত্রুতে পরিণত হলো। এই নতুন শত্রু কারা এটা মোটামুটি জনগণের কাছে স্পষ্ট, কিন্তু সেই সাথে মানে জনগণ এটা বুঝতে পারছে, একটা জিনিস রিয়েলাইজ করতে পারছে যে কারা আসলে প্রকৃত দেশপ্রেমিক এবং কারা আসলে জনগণের পক্ষের শক্তি এবং কারা আসলে জনগণের জন্য কথা বলে। এইটা গ্রুপ হওয়াতে মানুষ কিন্তু মোটামুটি একটা পরিবর্তন করতে পারছে এবং ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু দুইটা গ্রুপ বিভক্ত হয়ে দুইটা গ্রুপে বিভক্ত হয়ে গেছে এবং একটা গ্রুপকে কিন্তু অলরেডি আপনার দালাল হিসেবে আখ্যায়িত করা হয়েছে, আর একটা গ্রুপকে অলরেডি আপনার জনগণের পক্ষের শক্তি হিসেবে এবং প্রকৃত দেশপ্রেমিক হিসেবেই আপনার চিহ্নিত করা হয়েছে। আর সেই প্রকৃত দেশপ্রেমিকদের ভিতরে এই চারটা ব্যক্তি কিন্তু সবার আগে, ঠিক আছে? এই চারজন মানুষের নামই বারবার ঘুরে ফিরে উঠে আসে। তাদের মধ্যে সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য এবং মাহমুদুর রহমান স্যার, আর বাকিরা যেন এবার দালালের খেতাব নিয়ে। তো যাই হোক, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যেন এই মানুষগুলাদেরকে আমাদের এই দেশের জন্য, এই দেশের সাধারণ মানুষের জন্য কথা বলার জন্য সবসময় বাঁচিয়ে রাখেন। তারা যেন স্বার্থের কাছে কোনো সময় মাথা নত না করেন এবং কোনো অর্থ যেন তাদেরকে কিনতে না পারে, ঠিক আছে? তারা যেন সবসময় দেশ এবং জাতির জন্য কল্যাণকর কাজ করে যেতে পারে, এটাই আমাদের চাওয়া থাকবে। এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।